Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমরা একটি নাটকের শুটিংয়ের বিহাইন্ড the scene নিয়ে। আশা করি সবারই ভালো লাগবে, আমাদের সঙ্গেই থাকুন। এই গানটি আসলে একটা গান নয়, এটা হচ্ছে একটা নাটকের শুটিং, 1 ঘন্টার একটি নাটক। নাটকের নাম হচ্ছে বিড়িখোর জামাই, যা ইতোমধ্যে শিরোনামগুলো আপনারা সবাই পেয়ে গেছেন। গানটা রিলিজও হয়েছে, সরি নাটকটা রিলিজও হয়েছে। এই নাটকটি তে অভিনয় করেছেন রাবিনা এবং হিরো হিসেবে ইগল মিউজিকের একটি ছেলে। নাটকটি পরিচালনা করেছেন সুজন ভাই, আর এটার প্রযোজক ছিলেন আমাদের রাশেদ রানা ভাই। তো এটা জেল মিউজিকের জেল ড্রামাতে রিলিজ হয়েছে, আপনারা সবাই দেখতে পারবেন ইউটিউবে সার্চ করে। এই নাটকটি আসলে আমরা করেছি ঢাকার পূর্বাঞ্চল 300 ফিট কাঞ্চন ব্রিজের আগে ডাক্তারবাড়ি নামক একটি জায়গা, জায়গাটার নাম হচ্ছে গুচিয়াবো বাজার। ওখানে একটা শুটিং স্পট আছে, শুটিং স্পটের নাম হচ্ছে ডাক্তারবাড়ি। তো সবাই ডাক্তারবাড়ি বললেই চিনে। তো ওই স্পটে এই নাটকের শুটিংটি হয়েছে। এই শুটিংটির চরিত্র হচ্ছে একটি বিড়িখোর, মানে স্বামী স্ত্রীর মধ্যে বিড়ি নিয়ে দ্বন্দ্ব, বিড়ি খাওয়া নিয়ে। ছেলেটি শুধু বিড়িই খায়। তো এগুলো নিয়ে আসলে অনেক কথা কাটাকাটি হয় দুজনের মাঝে। তো এখানে যে চরিত্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়েটার প্রেমিক থাকে, তার সাথে একটা কমিউনিকেশন সিকোয়েন্সের শট। এই শটটিতে আসলে দেখানো হচ্ছে যে মেয়েটি বিয়ের পরে তার পূর্ব প্রেমিকের সাথে দেখা করতে আসে বাড়ির পিছনে। সেখানে আসার পর দুজনের মাঝে একটা সিদ্ধান্ত হয় যে ওই মেয়েটি ওই হিরোর সাথে আর থাকবে না, তার সংসার করবে না, উনি এই ছেলেটির সাথে অন্য জায়গায় চলে যাবে পালিয়ে। তো রাশেদ রানা ভাই ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিলেন শটগুলোকে, কীভাবে শটগুলো নিতে হবে। তো আসলে তখন ওই ছেলেটি তার কাছে কমিটমেন্ট রাখে যে আমি বাড়ি থেকে সিদ্ধান্ত নিয়ে আসি, তারপর আমরা একসাথে যেদিকে যাই একসাথে যাব। তো এভাবে আসলে শুটিংটি কমপ্লিট হয়। তো এক সময় আসলে স্বামী স্ত্রীর মাঝে মিল মহব্বত হয়ে যায়। এই ছেলেটি দেখতে পাচ্ছেন, উনি আসলে পরবর্তীতে ওনার সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলে, পরিবর্তন করে উনি আর যাওয়া হয় না। সেই ক্ষেত্রে থেকে এই মেয়েটি একটি ধরা খেয়ে যায়, তারপর তার স্বামীর সাথে আবার সংসার করতে থাকে।
তো একটি নাটকের শুটিং করতে গেলে কোনো আওয়াজ করা যায় না, নিরিবিলি শুটিং শট করতে হয়, ডাবিংয়ের একটা বিষয় থাকে। তো শুনতেই পারছেন দুজনের মধ্যে কথোপকথন। তো এভাবেই আমাদের শুটিংগুলো শুরু হয়। তো এই নাটকটি প্রযোজনা করেছেন জেল ড্রামা।
কালকে তোমার লেগে প্যাটি আনো নিয়ে প্যাটিস খাবে?
তো গানটিতে আপনার যেই
হ্যাঁ, প্যাটিস খাবে? রোল খাবে?
অ্যারেঞ্জমেন্ট ছিল ওরকম আহামরি কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না, তো মোটামুটি ভালোই অ্যারেঞ্জমেন্ট ছিল, তা না বললেও নয়।
ক্রিম রোল খাবে?
এই গানটিতে একটি গান আছে নাটকটিতে, বিড়িখোর জামাই একটা গান আছে, যে গানটি কণ্ঠ দিয়েছিলেন বাংলাদেশের জনপ্রিয় শিল্পী মনসুর, তার কণ্ঠে গাওয়া। গানটির নাম হচ্ছে বিড়িখোর জামাই। এই গানটিও কোরিওগ্রাফি হয়েছে খুব সুন্দরভাবে, আপনারা জেল মিউজিকে দেখতে পাবেন এই গানটিকে। নাটকেও গানটি দেওয়া হয়েছে, সেখানে দেখতে পাবেন। তো চলুন দেখে আসি শুটিং স্পটের তাদের সিকোয়েন্স আমরা দেখতে থাকি। বিভিন্ন সিনারি, বিভিন্ন লোকেশন, বিভিন্ন বাসাবাড়ি নিয়ে আমাদের এই শুটিংটা হয়েছে। আশা করি দর্শক আপনাদের সবারই ভালো লাগবে। তো এইভাবে আমাদের পাশে থাকবেন সবসময়, আমরা যেন ভালো ভালো শুটিংয়ের অনেক আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকেই চায় যে শুটিং কিভাবে হয় এটা একটু দেখার জন্য। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আল্লাহ হাফিজ।